দুই নাম্বার যুব সমাজ অধপতনের কারণ হলো পিতামাতার উদাসীনতা। আজকে পিতামাতাগণ অনেক উদাস, তাদের মধ্যে প্যারেন্টিং এর কোনো বৈশিষ্ট্য খুঁজে পাওয়া যায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা তাহরিম অধ্যায় ছেষট্টি আয়াত ছয়, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো নিজের পরিবারকে বাঁচো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সহিহ বুখারী এক হাজার তিনশো ছিয়াশি নম্বর হাদিস, প্রত্যেক আদম সন্তান ইসলামের উপর জন্মগ্রহণ করে, তার মা বাবাই তাকে ইহুদি বানিয়ে দেয়, তার মা বাবাই তাকে অগ্নি উপাসক বানিয়ে দেয়। তাহলে সন্তান ভুল পথে যাওয়ার পিছনে দুই নাম্বার কারণ হলো আজকের মা ও বাবা সন্তানকে আদর্শ শিক্ষায় শিক্ষিত করতে, সন্তানকে ইসলামী তারবিয়াতে পারে। সহিহ বুখারী দুই হাজার পাঁচশো চুয়ান্ন নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হয়। আজকে বিভিন্ন অপসংস্কৃতি, বিভিন্ন পাপ, বিভিন্ন অন্যায়, বিভিন্ন বর্বরতা, অশ্লীলতার সঙ্গে একটা সন্তান কি একদিনে জড়িয়ে পড়ে? একটা মেয়ে কি একদিনে বয়ফ্রেন্ডের সঙ্গে আলাদা জায়গায় থাকা শুরু করে? একটা ছেলে কি একদিনে নষ্ট হয়ে যায়? এই সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, তাকে তিলে তিলে নষ্ট করার পিছনে দায়ী হলো এদেশের অজ্ঞ মা ও বাবারা। তাদের বিবাহটাও ঠিক নেই, রাখাটাও ঠিক নেই, তাহানিক নেই। কিভাবে সন্তানকে তারবিয়াত করে করে বড় করতে হবে, সাত বছরের বাচ্চাকে কি নসিহত করতে হবে, দশ বছরে কি করতে হবে, সন্তান সাবালক হলে কি করতে হবে, সন্তানের যৌবন আসলে কি করতে হবে, বাবা মা এই জ্ঞান থেকে অনেক দূরে। এজন্য বাপ মা মনে করে যে আমার সন্তান চার বছর বয়সে স্মার্টফোন চালাতে পারে, এই কথাটা বাপ বলতে বলতে নিজেকে গর্ভবতী মনে করে যে আমার সন্তান চার বছরে স্মার্টফোন চালাতে পারে, মানে কি আপনার উপর গজব নাজিল হয়েছে এই জন্য পারে। আপনি বাপ, আল্লাহর আল্লাহর গজব যে আপনার উপর নাজিল হয়েছে এই জন্য পারে। আপনার সন্তান আলিফ চেনে না, আর আপনার সন্তান চেনে নটন নটন পায়রাগুলি জোটন বেঁধেছে। আপনার সন্তান চেনে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। সম্মানিত, তাহলে আজকে সন্তানরা ভুল পথে, আজকের যুবক ভাইরা অন্যায় পথে চলার কারণ হলো যোগ্য মা বাবা।
বাংলাদেশে আমাদের অনেক বড় বড় আলেম ওলামা, তাদের সন্তানের দিকে আপনি তাকান, দেখেন আপনি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফেজাহুল্লাহ, তার সন্তানরা কিরকম, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার সন্তানরা কিরকম। বাপ যেমন ছেলেরাও তেমন। এটা কেন হয়েছে? আপনার হয় না কেন? এজন্যই হয় না যে আপনার ফ্যাক্টরি হলো ফরমালিন যুক্ত। একটা ফরমালিন যুক্ত দূষিত ফ্যাক্টরিতে কখনো ভালো প্রোডাক্ট তৈরি হতে পারে না, কখনোই তৈরি হতে পারে না। সাত বছর আর শীতের রাতে ও ল্যাপ মুড়ি দিয়ে ঘুমিয়ে থাকবে, ও কা পুরুষ ঘরে থাকতে পারে যার পিতা পুরুষ, তার সন্তান ফজরের আজানে ফজরের রক্তে গায়ে কাপড় মুড়িয়ে থাকতে পারে, কোনোদিনও পারে না। আমার দশ বছরের মেয়ে, আমার আট বছরের মেয়ে প্রাইমারিতে যাবে বোরকা ছাড়া, মানে ওকে পেটাতে পেটাতে পিঠে চামড়া তুলে ফেলবো, এরপরেও ও বাইরে বোরকা ছাড়া যাবে না। যদি যায় কাদের যায়? অযোগ্য পিতামাতার। আমার যায়। আপনি অযোগ্য, এই জন্য আপনার মেয়েকে আপনি কন্ট্রোল করতে পারেন, আপনার ছেলেকে আপনি কন্ট্রোল করতে পারেন। অনেক সাইলেন্স, অনেক সাইলেন্স, কেউ কথা বলবে না। স্বেচ্ছাসেবকরা কথা ছাড়াই পরিবেশ নিয়ন্ত্রণ করে। আমরা জোর করে কাউকে আলোচনা শোনাতে বাধ্য মনোযোগী হয়ে আলোচনা শুনবেন। আজকে বাংলাদেশ যে নীল নকশা বাস্তবায়ন হচ্ছে, আজকে গোটা পৃথিবীতে যে মুসলিমরা মার খাচ্ছে, আজকে যুব সমাজের সচেতনতা না থাকার কারণে আজকের বিষয় আমাদের। কাজেই এই বিষয়টাকে গুরুত্ব দিবেন এটা আমি আশা করি। বলছিলাম দুই নাম্বার, পিতামাতার যোগ্য না থাকার কারণে আজকে সন্তানরা আদর্শ হয়ে গড়ে উঠছে না। আজকে দেখবেন ক্যারাম বোর্ডে কাদের ভিড়? যুবকদের ভিড়। আজকে একটা মোবাইলের চারদিকে চারজন দাঁড়িয়ে, ও একবার ক্লিক করে, আর ডান দিকের জন আরেকবার ক্লিক করে, উত্তর দিকের একজন ক্লিক করে, বাম দিকে ক্লিক করে। তার মানে দাবা, ক্যারাম বোর্ড, লুডো মোবাইলে খেলছে কে? যুবকরা। কেন খেলছে? বাপ মা দুর্বল তাই খেলছে। কই গালিব স্যারের ছেলেরা তো খেলে না, কই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলেরা তো খেলে না, কই বড় বড় আলেম ওলামার ছেলেরা তো খেলে না। খেলে কেন আপনারটা কেন? As you sow so you আপনি যেমন কর্ম করেছেন তেমন ফল উপভোগ করবেন। এটাই দুনিয়ার বাস্তবতা। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীতে যত বিপর্যয় সব আমাদের কাম, আমরাই নিয়ে এসেছি। মেয়েকে যদি আদর দিয়ে বড় করতে করতে এত উপরে না তুলতাম, ওই মেয়েটা আজকে আমার অপমানের আর কারণ হতো। ছেলেটাকে যদি বেশি আহ্লাদ না দিয়ে একটু কঠোর হতাম, তাহলে আমার ছেলেটা আজকে ড্রাগ এডিক্টেড হতো। এই জন্য মা ও বাবা, মুসনাদে আহমদের পাঁচ হাজার তিনশো বাহাত্তর নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। এর এক শ্রেণী হলো দায়ুস। দায়ুস কে? যে তার পরিবারে বেহায়াপনার সুযোগ দান করে, এই পিতা মাতা হলো দায়ুস। এই পিতা হলো দায়ুস, এই গার্ডিয়ান হলো দায়ুস। কাজী আমি স্বামী, আমার দায়িত্ব হলো আমার পরিবার থাকবে ডিসলাইন মুক্ত, লাইন মুক্ত, ডিসলাইন মুক্ত। মেয়ের যতদিন বিয়ে হয়নি ততদিন মেয়ের হাতে আপনি স্মার্টফোন কিনে দিলেন, ও খামাখাই বলছে স্মার্টফোন লাগে, ওর পড়াশোনা নাকি সব মোবাইলে, ওর পড়াশোনা সব মোবাইলে। ওটা হল কাযাবুল আকবার, ওটা হলো সবচেয়ে বড় মিথ্যা। ওর বাপকে বলেন তো, দাদাকে বলেন তো, তারা কিভাবে পাশ করেছে, তারা কিভাবে ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ওকে নাকি বই পড়তে হয় না, ওর সব পড়া নাকি মোবাইল। এই অজুহাতে ও দশ মিনিট বই পড়বে আর বিশ মিনিট বয়ফ্রেন্ডের সঙ্গে সেটিং। আপনার ছেলেটা আধা ঘন্টা অনলাইনে ক্লাস করবে তো আর আধা ঘন্টা আগডুম বাগডুম ঘোড়া ডুমছা। এটাই হচ্ছে, এটাই হচ্ছে। কেননা আজকে আপনার ছেলের বয়স আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, আপনার ছেলে মেয়েকে নিয়ে ঘোরে, সমাজের এটা অপরাধ নয়, কিন্তু আঠারো বছরের ছেলে বিয়ে করতে চাইলে এটা সামাজিক অপরাধ। বাপ অখুশি, মা অখুশি, দাদা বলে তোর মুখে লজ্জা নেই, সি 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 সি, আঠারো বছর বয়সে বিয়ের কথা কেমনি নিজের বিয়ের কথা নিজে। আর ওই ছেলেটা যখন মেয়েকে নিয়ে আবাসিক হোটেলে রাত কাটায়, তখন সমাজে এটার অপরাধ, কেউ আর কিছু বলে না। ছেলে আধুনিক, আরে বয়ফ্রেন্ড না থাকলে ও আসলে পুরুষই না, আছে না কিছু, ওটা আধুনিকতাই বোঝে না উপস্থিতি। তাহলে দুই নাম্বার হলো পিতামাতার উদাসীনতা, তিন নাম্বার প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তির অনুসরণ যেটা হাওয়া, মন যাচাই। সূরা কাসাস অধ্যায় আঠাইশ আয়াত পঞ্চাশ, আল্লাহ তাআলা বলছেন তারা তাদের প্রবৃত্তিকে এলাহ বানিয়ে নিয়েছে, অর্থাৎ মন যাচাই তাই।
চার নাম্বার ইলেকট্রিক মিডিয়া। যুব সমাজ ধ্বংসের আর একটা বড় কারণ ইলেকট্রিক মিডিয়া। ইলেকট্রিক যত ডিভাইস আছে আজকের গোটা পৃথিবী আমার হাতে, গোটা পৃথিবী। দেখবেন আগের দিনে দুইজন চারজন পাঁচজন একত্রিত হলে সবাই গল্প করতো, কিরে কেমন আছে, তোর মেয়ে কেমন আছে, তোর ছেলেগুলো কোথায় পড়াশোনা করছে। এখন দেখবেন আত্মীয়র বাড়ি যান, স্বজনের বাড়ি যান, ছেলে মেয়ে কোলেতে বসতো, কান্নাকাটি করতো, এটাই ভালো লাগতো। ও আর একজনের বন্ধু ছেলেকে মেরেছে, ও একে চিমটি দিয়েছে, ওইটা নিয়ে কান্নাকাটি করতো। একবার এ কোলে নে, বাবা কাঁদো না, মা কাঁদো না। এখন আর ছেলে মেয়ে কান্নাকাটি করে না, বাপের ডিস্টার্ব হয়, বাপ দিয়েছে মোবাইল, ছোট্ট ছেলেটা একদিকে গেম খেলছে, আর মা দিয়েছে মেয়েকে মোবাইল, আর একদিকে গেম খেলছে, রুমে ক্রিকেট খেলা দেখছে, আর মা এক রুমে স্টার জলসা। তাহলে ইলেকট্রিক ডিভাইস আমাদের কমিউনিকেশনকে ক্লোজ করে নাই। আজকে বলা হয় যে গ্লোবাল ভিলেজ, গোটা পৃথিবীটা হলো গ্লোবাল ভিলেজ, কিন্তু আসলে দেখবেন গ্লোবাল ভিলেজ নয়। আপনি ট্রেনে যান, বাসে যান, পাশাপাশি দুইজন বসে আছেন মুসলমান, কথা হয় না, ভাই কোথায় যাবেন, ঢাকা না কোথায়, কেমন আছেন, পরিবারকে কোনো কথা নেই। একজন মোবাইল বের করে ডাটাটা কানেকশন করে ইচ্ছা মতো ফেসবুক চালাচ্ছে, আর একজন হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতেছে, আট ঘন্টা পথ অতিক্রম করতেছে, মনে হচ্ছে দুইজনই বোবা, কেউ কারোর সাথে কথা বলে না। ধ্বংস করলো কে? স্মার্টফোন। আজকে আত্মীয় স্বজনদের সঙ্গে ছেলে মেয়েদের পরিচয় নেই। আজকে ছেলে মেয়েদের খুন ছুটি যেটা আছে, দুষ্ট মেয়েটা আজকে হয় না। কেন? বাবারা এটা পছন্দ করে না। ছেলেরা কান্নাকাটি করবে তো মেডিসিন, ভাত খাবে না মেডিসিন, অমুক করবে, সব মেডিসিন হলো ইলেকট্রিক দিয়ে। যার কারণে যুব সমাজ আজকে সমাজ থেকে ডিটাচড হয়ে যাচ্ছে, ডিটাচড হয়ে যাচ্ছে। নিজের ভাইয়ের খবর রাখে না, আমেরিকার বন্ধুর সঙ্গে সে চ্যাটিং করছে। এই উপস্থিতি। এরপর প্রিন্ট মিডিয়া। আজকের প্রিন্ট মিডিয়া মাধ্যমে যে বইগুলো, যে সাহিত্যগুলো, যে উপন্যাসগুলো আজকের যুবকদের টেবিলে পাওয়া যায়, এগুলো কি আমাদের সভ্যতার আলো দেখায় নাকি অসভ্যতা? অসভ্যতা। আজকে ইসলামিক সাহিত্য কোথায় আপনার ছেলের টেবিলে? আজকে আপনার যুবক ছেলেটার টেবিলে ইসলামিক উপন্যাস কোথায়? কাজী নজরুলের সেই কাব্যিক ভঙ্গির আলোচনাগুলো কোথায়? দেখবেন আপনার ছেলের পড়ার টেবিলে যত বই আছে সব বিসিএস ক্যাডার হওয়ার, সব নিবন্ধনে চান্স পাওয়ার, প্রিলিতে, রিটার্নে, ভাইভাতে কোন বই পড়বে, তার ফিউচারকে কিভাবে গঠন, প্রিন্ট মিডিয়া সব বই তার টেবিলে রেখে দিয়েছে। কিন্তু যুবক ছেলেটা জান্নাতের পথে কিভাবে চলবে এই বই তার টেবিলে খুঁজে পাওয়া যায়।
আপনি মেসগুলোতে যান, ইউনিভার্সিটির হলগুলোতে যান, দেখবেন যে পড়ার টেবিলে সব বই আছে, কোনোটা নাটকের, কোনোটা উপন্যাসের, কোনোটা কাব্যগ্রন্থের, কোনোটা বিভিন্ন ছোট গল্পের, কোনোটা বড় গল্পের, কোনোটা এমপি থ্রির, কোনোটা দেশ ও আন্তর্জাতিকের, কোনোটা জব সলিউশনের, কোনোটা বিভিন্ন ধরনের লাইফকে সেটেল করার বই রয়েছে। কিন্তু জান্নাতে ঘর নির্মাণ করার কোন বই আজকে যুবক ভাইদের পড়ার টেবিলে খুঁজে পাওয়া যায় কি? আজকে যুব সমাজ অধপতনের এই পাঁচ নাম্বার কারণ হলো তারা আজকে প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, তারা আজকে সাহিত্যের মাধ্যমে, উপন্যাসের মাধ্যমে তাদেরকে আজকে টাই ভিন্ন পথ। ছয় নাম্বার, বেজাতীয় দর্শনের অনুকরণ বা অনুসরণ। আজকে যুবক ভাইরা দেখবেন যে পোশাকটা পরে এইরকম পোশাক কে পরেছে, চুলটা কাটে এই কাটিংটা কে দিয়েছে, সে একটা প্যান্ট পরেছে ওই প্যান্টটা কোথায় আবিষ্কার হয়েছে। দেখবেন আজকে যুবক ভাইদের শরীরে যত পোশাক, আজকে তাদের কথা বলার যত স্টাইল, আজকে তাদের হেয়ার কাটিং, আজকে তাদের পোশাকের মধ্যে যত সিল, আজকে তাদের প্যান্টের মধ্যে যত কাটা ফাটা, সবটাই ইহুদি এবং নাসরাদের কাছ থেকে ধার করা, একটাও মক্কা মদিনার সংস্কৃতি নয়। অথচ আল্লাহ তাআলা বলছেন সূরা ফাতিহা অধ্যায় এক পারা এক আয়াত সাত, আমরা প্রতিদিন আল্লাহকে বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা বলি না? এই দোয়াতে আমরা কি বলি আল্লাহর কাছে? এই দোয়াতে আমরা আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি আমাকে মাগযুব যারা গজবপ্রাপ্ত আর দল্লিন যারা পথভ্রষ্ট এদের পথ থেকে রক্ষা করো। সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদি নাসরাদেরকে বন্ধু। পরিশেষে যুবক ভাইদের পরিত্রাণের এক নম্বর পথ হলো যে আল্লাহ ভীতি লাগে। কার ভয় লাগবে যুবক ভাইরা? আল্লাহ। কেউ যেটা দেখে না সেটা কে দেখে? কেউ যেটা শোনে না কে কে শোনে? কেউ যেটা জানে না সেটা কে জানে? ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে। সূরা ইমরান অধ্যায় তিন আয়াত একশো দুই, সূরা নিসা অধ্যায় চার আয়াত এক, সূরা আহজাব অধ্যায় তেত্রিশ আয়াত সত্তর, সূরা তালাক অধ্যায় পঁয়ষট্টি আয়াত দুই। ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করে। দুই নম্বর, পরকালে জবাব দিতে হবে, ভয় রাখে। হাত কথা বলবে, পা সাক্ষী দিবে, সব অন্যায়গুলোকে দেখানো হবে। পরকালের জবাবদিহিতার ভয় রাখে। তাহলে যদি আমরা আল্লাহকে পরকালীন জবাবদিহিতার ভয় করি এবং ইসলামী শিক্ষাকে নিজের জীবনে বাধ্যতামূলক করে প্রতিদিন কোরআনের দশটি আয়াত হলেও তেলাওয়াত করবো, বলেন ইনশাআল্লাহ। আমি আমার পুরো জীবনে আল্লাহ রাসূলকে আদর্শ হিসেবে মেনে চলবো, বলেন ইনশাআল্লাহ।
আমি আমার আলোচনা শেষ করব কোরআনুল কারীম বিশ্বনবীর আদর্শের একটি আয়াত দিয়ে। সূরা আহজাব অধ্যায় তেত্রিশ পারা বাইশ আয়াত একুশ, আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। Prophet sallallahu alaihi wasallam is the illegal model of the world. He is the model of sociology, botany, chemistry, physics, biology, economics, politics, whatever subject we name, he is the model of it. একমাত্র আদর্শকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাজেই যুবক ভাই, দুনিয়াতে প্রকৃত শান্তি এবং শান্তি এবং আখিরাতে যদি নাজাত পেতে চাই, তাহলে কমিউনিজম, সেকুলারিজম, ডেমোক্রেসি, ন্যাশনালিজম নয়, বরং একটাই ইজম কায়েম করতে হবে, সেটা হলো ইসলাম, কোরআন ও সুন্নাহ। তাহলে শান্তি আসবে দুনিয়া এবং আখিরাতে।